আজকে সকাল সকাল নদীতে মাছ ধরার উদ্দেশ্যে আমরা সবাই বের হই। ও এখানে হচ্ছে রাখি আর টুটুল জাল নিয়ে আসতেছে। এখন হচ্ছে নদীতে যাওয়ার উদ্দেশ্যে আমরা সবাই এখন নদীতে যাব। তো টুটুল জালটা এখানে রাখি দোকানের কাছে বসবে। এখানে অনেকেই আছে। এখানে দেখতে পাচ্ছি ফাহিম আর রাসেল দাঁড়ায় আছে। এখানে শিমুল, লিমন, রাখি, পান্ত, টুটুল সবাই এখানে বসে গল্প করছে। এই সময়ের মধ্যে আমি আর আকাশ হচ্ছে এসে হাজির হইলাম। আকাশ নেটটা দেওয়ার পরে আমরা হচ্ছে সবাই দোকানের কাছে এসে দেখি যে সবাই গান করছে। তো আমি আবার সবাইকে বলতেছি যে তাড়াতাড়ি চ, মাছ ধরতে যাওয়া লাগবে, কি মাছ পাই তাড়াতাড়ি চ। এ বলে আমি সবাইকে নিয়ে এর মধ্যেই দোকান থেকে রওনা দিই ভ্যানের উদ্দেশ্যে। ইসি মাছ খাইতে তো অনেক স্বাদ, এটা তো সবাই জানে, ইসি মাছের দামও বেশি। তো এই ভেবে আমরা সকালবেলা ঘুম থেকে উঠেই সবাই রওনা দিলাম। আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে নদীতে মাছ ধরতে যে আমরা কি কি করলাম, নদীতে কেমন মাছ পেলাম, সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আপনারা ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন। এখন আমাদের এখানকারই শামিন নাম, তো শামিনকে আমরা পেয়ে গেলাম, আমাদেরই বড় ভাই। তার ভ্যানে হচ্ছে সবাই উঠতেছি। তে আকাশ, টুটুল, পান্ত পিছনে বসলো, রাখি, আমি, এপাশে ফাহিম, রাসেল সবাই বসে। এখন সামনের দিকে যাওয়ার পালা। তো হচ্ছে যে ভ্যানে সবাই ওঠার পরে টুটুল হাই দিচ্ছে, সবাই সবার মনের মধ্যে অন্যরকম এক আনন্দ, মাছ ধরতে যাচ্ছে। শিমুল আবার এদিক দিয়ে আসতেছে। তো শিমুল আসলেই আমরা সবাই রওনা দিব মাছ ধরার উদ্দেশ্যে। তো শিমুল ভ্যানে ওঠার পরে ভ্যান নিয়ে আমরা হচ্ছে এগিয়ে যাইতে লাগলাম সামনের দিকে যাওয়ার। সবাই খুশি, অনেক খুশি। মাছ ধরা, নদীতে মাছ, ইসি মাছ। আমরা এখন ভ্যানে উঠে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো আজকে নদীতে কেমন মাছ পাওয়া যায়, কেমন ধরনের মাছ, সব কিছুই থাকবে এই ভিডিওতে। আপনারা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা হচ্ছে নদীতে পৌঁছাই গেছি। এখন হচ্ছে সবাই নিচে নামবে। তো দেখা যাচ্ছে যে আকাশ, আমি, পান্ত জাল নিয়ে, আকাশের একটা মনের ভাবই অন্যরকম, সবাই খুশি আজকে মাছ ধরতে আসার জন্যে। তো দেখা যাচ্ছে সবাই নিচে নামার, আমরা ভ্যানের ভাড়া দিয়ে সবাই নিচে নামতেছি। তো এখন দেখা যাক নদীতে যা কেমন মাছ পাই। এটা হচ্ছে আমাদের সেই বড়াল নদী, যেখান দিয়ে এই পাশ দিয়ে ওই পাশে যাওয়া যায়। তো এখানে দেখতে পাচ্ছেন যে রাখি নাচতে নাচতে যাচ্ছে, ফাহিম, রাসেলের ভাবটা অন্যরকম ছিল।
তো ওখানে দেখা যাচ্ছে যে টুটুল সবার পরে আসতেছে কেমন। এখানে দেখতে পাচ্ছি যে নদীতে আসার পরে বাইম কি একটা মাছ যেন ভাসতিছে। তো আমরা সবাই মাছগুলা ধরার জন্য চেষ্টা করলাম, কিন্তু মাছ চলে যাওয়ার কারণে ধরতে পারিনি। তো আমরা এখন দেখতেছি যে কোন পাশ থেকে নামা যায়। আজকে আকাশের আবহাওয়াটাও অনেক সুন্দর, আকাশের অনেক ভিউ আজকে। আমরা নদীতে নামার আগে সবাই মিলে গিরিজ মাইকে নিচ্ছি যেন চুলকাই কম, নদীর পানি নাকি অনেক চুলকাই, এই জন্য আমরা সবাই মিলে গিরিজ মাইকে নিলাম আগে। তো এটা হচ্ছে টুটুল, টুটুল সেই বেশি মাছ মারবে হচ্ছে টুটুল, এই জন্যে টুটুল বেশি ডল নিল। এখন মাছ ধরা পালা। দেখতে পাচ্ছেন প্রথম খেওয়া দিবে রাখি আর টুটুল। তো দেখা যাক প্রথম খেওয়া মাছ কেমন পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন যে রাখি আর টুটুল প্রথম খেওয়া দিবে, দুইজন বুদ্ধি করে নিলে যে কীভাবে দেওয়া যায়। তো প্রথমে দুইজন নামার পর তো আমরা দেখব যে দুইজনে কেমন মাছ তুলতে পারে। তো হয়তো ভিডিওটা বেশি বড় করতে পারিনি, সামনের ভিডিওতে দেখাবো কেমন মাছ ধরা হয়েছে, কতখানি মাছ পাইছি, মাছ দিয়ে কী করছি আপনাদের মাঝে। সামনের ভিডিওতে দেখাবো মাছ কতটুকু পাইছিলাম, মাছ দিয়ে কী করলাম। টুটুলের মুখে হাসি মনে হচ্ছে মাছ পাইছে। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং শেয়ার দিবেন। সবাই ভালো থাকবেন।